စစ်တာကလည်းနေတာပါသူကလည်းပြုံးတယ် রাখবেন না হ্যাঁ সবজি পোষার মধ্যে রাখবেন না ওখানে দেখ সবলক্ষ্য মোটামুটি ইতিবাসীদের বলানো হচ্ছে যে আপনারা জঞ্জাল আলাদা আলাদা পাত্রে রাখুন আমরা সেই মতোই জঞ্জাল সংগ্রহ করব সবুজ জায়গায় ফেলুন এবং প্লাস্টিক আপনার লোহা বা অন্য কিছু আপনারা নীল জায়গায় ফেলুন ম্যানেজমেন্টের প্রথম কারণই হলো সব পৃথকীকরণ জঞ্জাল আমাদের বাড়ির যে আবর্জনা সেটাকে আলাদা করা আমাদের নির্মল সাথীর উৎসাহ মেয়েরা করছিল কিন্তু আমার কোথাও মনে হয়েছিল যে এই কাজটা আরও ভালো হবে নিজেরা নামলে ভালো হবে এবং গত সোমবার থেকে আমি নিচে নেমেছি একটা নির্দিষ্ট রুট ধরে আমার ওয়ার্ড থেকে শুরু হয়েছে এবং ভীষণ ভালো সারা আপনি নিজেও দেখবেন এই সারাতে আমরা দু ঘন্টা প্রতিদিন সময় দিচ্ছি এবং আগামী এক মাস এই দু ঘন্টা দুয়ে সময় দিয়ে গোটা ওয়ার্ডকে আমরা জঞ্জ জঞ্জাল শুধু গাড়িতে নির্দিষ্ট গাড়িতে ফেলার অভ্যাস না বাড়ি থেকে আলাদা আলাদা করে জঞ্জালকে আমাদের যে আবর্জনা সেটা পৃথিকীকরণ করে আমরা সংগ্রহ করব এবং এটা শুধু আমার ওয়ার্ড না আস্তে আস্তে প্রতিটি ওয়ার্ডেই শুরু হয়ে যাবে বা হচ্ছে সুতরাং আমরা আগামী তিন মাসের মধ্যে গোটা শহর থেকে আমরা এই জঞ্জালকে আল মানে গাড়ির আবর্জনাকে আলাদা করেই নেব